আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক ইউজার ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি মাসালা পরিষ্কার করার জন্য আসা। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস ভাইরাল, সেটা হচ্ছে ঘোড়ার গোস্ত। পাবনা জেলার কিছু সংখ্যক ব্যবসায়ী ঘোড়া জবাই করে সেগুলো বিক্রি করছেন এবং সাধারণ আমজনতা তারা সেগুলো স্বাচ্ছন্দ্যে গ্রহণ করছেন। এক্ষেত্রে বাংলাদেশের আলেমগণ কেহ কেহ বলছেন যে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে না, কেহ কেহ বলছেন খাওয়া যাবে, কেউ উৎসাহিত করছেন, কেউ নিরুৎসাহিত করছেন। আসলে ইসলামী শরিয়ায় ঘোড়ার গোস্তের অবস্থা কী, এ সম্পর্কে দু একটি কথা আপনাদের সামনে বলার জন্য আসা। আমরা যারা বলছে খাওয়া যাবে এবং যারা বলছে খাওয়া যাবে না, আমরা তাদের দলিলগুলি পর্যালোচনা করব। অ্যাট the first, আমরা যারা খাওয়া যাবে তারা কোন দলিলের ভিত্তিতে বলছে খাওয়া যাবে, যারা বলছে খাওয়া যাবে না তারা কোন দলিলের ভিত্তিতে বলছে খাওয়া যাবে না, এই দলিলগুলো একটু আমরা আসলে পর্যালোচনা করি। প্রথমে যারা বলছে খাওয়া যাবে তাদের দলিলগুলি কি? আপনারা জানেন পৃথিবীতে প্রসিদ্ধ একটি হাদিসের কিতাবের নাম সহিহুল বুখারী। সহিহুল বুখারীতে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা আছে, যেমন আনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত নাহারানা ফারাসানা আলা আহদিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআকালনাহু ওয়া নাহনু বিল মাদিনা। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা একটি ঘোড়া জবাই করলাম এবং সেটি খেলাম। এটা সহিহুল বুখারীর পাঁচ হাজার পাঁচশত উনিশ নম্বর হাদিসে বর্ণনা করা আছে এবং সহিহুল মুসলিম উনিশশত বিয়াল্লিশ নম্বর হাদিসে এই হাদিসটি অনুরূপভাবে বর্ণনা করা আছে। উভয় রেওয়ায়তে হাদিসগুলি পাওয়া যায়। অন্য রেওয়ায়তে বলা হয় ফাকালনাহু নাহনু ওয়া আহলুল বাইতি, শুধুমাত্র সাহাবায়ে কেরামরা এই ঘোড়ার গোশতকে ভক্ষণ করেছেন এমনটা নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্যরাও ঘোড়ার গোশত ভক্ষণ করেছেন। এ বিষয়ে একাধিক রেওয়ায়ত পাওয়া যায়। ঠিক তেমনি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও একটা হাদিস পাওয়া যায়, যেমন আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা ইয়াউমাল খাইবারা আন লুহুমিল হুরুমিল আহলিয়া ওয়া আদিনা ফি লুহুমিল খাইলি। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের যুদ্ধের দিন গৃহপালিত গাধার গোশতকে হারাম করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি প্রদান করেছেন।
এই হাদিস থেকে এটা প্রমাণিত হয় যে খায়বারের যুদ্ধের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার গোস্ত খেতে নিষেধ করেছেন আর ঘোড়ার গোস্ত খাওয়ার আদেশ করেছেন। তা সহিহ আল বুখারী পাঁচ হাজার পাঁচশত বিশ নম্বর হাদিসের ভিতরে বর্ণনা করা রয়েছে। এবং আরও অনেক হাদিস রয়েছে বুখারী এবং মুসলিমে, যে হাদিসগুলি দ্বারা প্রমাণিত হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের যুদ্ধের সময় ঘোড়ার গোস্তকে খেতে আদেশ দিয়েছেন বা খাওয়ার অনুমতি প্রদান করেছেন। এক্ষেত্রে এই হাদিসগুলি পাওয়া যায়। এবং যেনারা বলছেন খাওয়া যাবে না, তাদের দলিল নাসাই শরীফে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা আছে। সেখানে বলা হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন, কারণ এই ঘোড়া ঘোড়া দ্বারা যুদ্ধ বিগ্রহ পরিচালনা করা হয়। ঘোড়া যদি ব্যাপক পরিমাণে জবাই করা হয় তাহলে যুদ্ধ বিগ্রহ করার জন্য আর কোনো যানবাহন থাকবে না। এ কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোস্ত খেতে নিরুৎসাহিত প্রদান করেছেন। এটাই হচ্ছে নাসাইর হাদিস। তাহলে দুইটা হাদিস দ্বিমুখী, এক হাদিস বলছে খাওয়া যাবে, এক হাদিস বলছে খাওয়া যাবে না। আমরা কোন দিকে যাব? Point to be noted. এক্ষেত্রে আমরা দেখি যে মাযহাবের ইমামগণ কি মত গ্রহণ করেছেন। যেমন হানাফি মাযহাবের অবস্থান কি? হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম তাহাবি রহমতুল্লাহ তার ইবারতকে নকল করে বলেন, জাহাবা আবু হানিফা ইলা কারাহা আকালিল খাইরি ওয়া খালাফাহু সাহিবুহু ওয়া গায়রুহুমা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঘোড়ার গোস্তকে খাওয়া মাকরুহ বলেছেন, কিন্তু ওয়া খালাফাহু সাহিবুহু ওয়া গায়রুহুমা, তার সঙ্গী সাথীগণ এবং তার দুই শাগরিদ ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তেনারা দুইজন বলেন যে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তাহলে হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম আবু হানিফা রহমতুল্লাহের বক্তব্য হচ্ছে মাকরুহ, আর তার দুই ছাত্র তেনারা বলছেন যে খাওয়া চলবে। এবার আপনারা যদি তাকান মালিকি মাযহাব, মালিকি মাযহাবের আলেমগণ তিন ভাগে বিভক্ত। একদল বলছেন খাওয়া যাবে, আর এক দল বলছেন খাওয়া যাবে না, আর এক দল বলছেন মাকরুহে তাহরিমা। শাফি মাযহাবের আলেমগণ বলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন কুল্লুমা জালিমা ইসমুহুল খলিলু মিনাল আরব, শেষ এবার হতে হচ্ছে ফাআকলুহা হালালুন, যে প্রত্যেক ঘোড়াই খাওয়া যাবে সে যে নামেই হোক না কেন। এক্ষেত্রে ইমাম শাফি রহমতুল্লাহের বক্তব্য হচ্ছে ঘোড়ার গোস্ত খাওয়া বৈধ। ঠিক তেমনি হাম্বলি মাযহাবের হাম্বলি মাযহাবের ইমামগণ তেনারা ফতোয়া দিয়েছেন যে তুবু হুলহুমিল খাইরি কুল্লাহা, যে ঘোড়ার গোস্ত খেতে কোনো সমস্যা নাই। এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তিনি দলিল হিসেবে বুখারী এবং মুসলিমের উভয় হাদিসগুলি বর্ণনা করেছেন। তাহলে দেখা গেল অধিকাংশ আলেমগণ এবং মুজতাহিদগণ তেনারা বলছেন যে খাওয়া যাবে, শুধুমাত্র ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য হচ্ছে যে খাওয়া মাকরুহে তাহরিমা। এখন আমাদের অবস্থান কি হবে?
এক্ষেত্রে আমাদের অবস্থান কি? যেহেতু বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান সাবকন্টিনেন্টের তিনটি দেশে হানাফি মাযহাবের অনুসারী বেশি, এ কারণে হানাফি মাযহাবের আলেমগণ তারা ফতোয়ায় বলছেন যে না, খেতে নিরুৎসাহিত করছেন, কারণ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন এটা মাকরুহে তাহরিমা। ঠিক তেমনি অপর দেশে যেই দেশগুলিতে মালিকি মাযহাবের অনুসারী বেশি সেখানে তারা ঘোড়ার গোস্ত ভক্ষণ করে থাকেন, যে জায়গায় শাফি মাযহাবের অনুসারী বেশি সে জায়গায় তারা ঘোড়ার গোস্ত ভক্ষণ করে থাকেন। এখন কথা হচ্ছে, যেহেতু বাংলাদেশের অবস্থা ভেদে আমরা ছোট থেকে আমাদের পূর্বপুরুষরা ঘোড়ার গোস্ত খায় নাই, এ কারণে এটা আমাদের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় বা এটার সাথে আমরা সম্পৃক্ততা নই, আমরা খেতে সুস্বাদু বোধ করি না। এখন কথা, সব হালালই খাওয়ার উপযুক্ত নয়, আমরা অনেক হালাল আছে যেগুলো খাই না, যেমন পাঙ্গাস মাছ খাওয়া জায়েজ, কিন্তু অনেকেই খেতে পারে না, ছোটো থেকেই সে পাঙ্গাস মাছ তার পছন্দ নয়। গদা মাছ, অনেকেই গদা মাছ খেতে পারে না, তার সাথে।